নতুন দিল্লির দ্বারকা সেক্টর 17-তে রাজ্যবাসীর স্বার্থে তৈরি হতে চলেছে আরও একটি নতুন ত্রিপুরা ভবন। আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে নতুন ভবন নির্মাণের কাজ। দিল্লি সফরকালে ত্রিপুরা ভবনের জন্য বরাদ্দকৃত জমি এবার পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরিদর্শনকালে মুখ্যমন্ত্রী আধিকারিকদের নির্দেশ দেন অত্যাধুনিক এবং উন্নত মানের ভবন নির্মাণের।
দেশের বেশ কয়েকটি রাজ্যে রয়েছে ত্রিপুরা ভবন। রাজ্যের নাগরিকরা সংশ্লিষ্ট এলাকায় বিভিন্ন কাজে গিয়ে এই ভবনে খানিকটা কম মূল্যে থাকার সুযোগ পেয়ে থাকেন। দিল্লিতে রয়েছে এরকম একটি ত্রিপুরা ভবন, কিন্তু এই ত্রিপুরা ভবনের জায়গা স্বল্পতার দরুন অনেকেই দিল্লিতে গিয়ে সুফল পাচ্ছে না। তাই রাজ্যের নাগরিকদের সুবিধার্থে দিল্লিতে নতুন করে আরও একটি ত্রিপুরা ভবন নির্মাণ করার সিদ্ধান্ত নেন রাজ্য সরকার। রাজ্য সরকারের সিদ্ধান্তকে বাস্তবায়িত করতে সরকারের আহ্বানে সাড়া দিয়ে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি ত্রিপুরা ভবনের জন্য গত 7ই মার্চ 2930 বর্গমিটার জমি হস্তান্তর করে। নতুন দিল্লির দ্বারকার সেক্টর 17-তে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির বরাদ্দকৃত জমিতে গড়ে উঠবে নতুন ত্রিপুরা ভবন। আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে নতুন ভবন নির্মাণের কাজ। তাই নির্মাণ কাজ শুরু হবার আগে অত্যাধুনিক এবং উন্নত মানের ত্রিপুরা ভবন নির্মাণের লক্ষ্যে শনিবার বরাদ্দকৃত জমিটি পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Delhi development authority আধিকারিকদের সাথে নিয়ে এদিন গোটা জমিটি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। জায়গাটি দেখে অনেকটা সন্তোষ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। পরে উপস্থিত আধিকারিকদের অত্যাধুনিক এবং উন্নত মানের ভবন নির্মাণের নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Saha. Bureau report, search India TNN.